আলাইকুম। নতুন একটা জাত আজকে আপনাদের সামনে দেখাবো। একদম অপরিপক্ক একটা ইয়ে ফল, পিছনে একটা পয়সা চিহ্ন আছে, কিন্তু সেটা মনে হচ্ছে যে ম্যাচিউর হলে ইয়ে হয়ে যাবে, মিশে যাবে। ফল আমরা কেটে দেখব কেমন আছে। একজনের এক আত্মীয়ের বাসায় ছিল, কালকে আমি বাগানের গাছটা দেখার পরে ফল দেখে খুব ভালো লাগছে, এই জন্য ফল এবং কিছু সায়ন নিয়ে আসছি, এগুলা কলম করব, তাই আপনাদের কাছে দেখাই কি অবস্থা। প্রচুর রস কাটতে দিয়ে পড়ে যাচ্ছে, এমন অবস্থা, রস পড়ে যাচ্ছে। কালার মোটামুটি কালার ভালোই আসছে, যেহেতু এখনো এটা পাকার সময় হয়নি, কিছু সিড আছে, তবে রস মাশাআল্লাহ খুব ভালো, কালারটাও চমৎকার। যখন পরিপূর্ণ পেকে যাবে কালার আসবে, ওই সময় দেখতেও ভালো লাগবে। এখনো পাকেনি অথবা মিষ্টতা আসেনি, তারপর খেয়ে দেখি কি অবস্থা। প্রচুর রস, প্রচুর রস, মানে ভিতরে আর কিছু নেই। মুখে দেওয়ার পরে এই বাকলগুলো উঠে যাচ্ছে, একদম টানলেই খুলে যাবে। যার আত্মীয়র বাসা থেকে আনছি, সে আত্মীয় বলছে যে যখন পেকে যায় হাতের এরকম টানলে খুলে যায়। দেখলাম যে একটা অপরিপক্ক ফলও এইভাবে খুলে যায়, খুলে যাচ্ছে, এখন কমলার মতন খুলে যায়। পাকলে নাকি প্রচুর মিষ্টি হয়। তো এই কথা শুনে নিয়ে আসা, যে ওনারা যেহেতু ফল খাইছে, ফল খেয়ে খুব ভালো রিভিউ দিছে, হ্যাঁ, এই জন্য নিয়ে আসছি। বাণিজ্যিকভাবে করার চিন্তা ভাবনা আছে, আমি আগে নিজে করব, তারপরে আপনাদের দেখাবো। যদি ভালো রেজাল্ট হয় ইনশাল্লাহ সবারই দেব। এখনও পুরোপুরি মিষ্টতা আসেনি, এখন টক ভাব কিছুটা আছে, পেকে গেলে মিষ্টতা চলে আসবে। জাতটা অসাধারণ, দেখতেও ভালো লাগছে, একদম অপরিপক্ক একটা ছোট একটা ফল, যেটা পাকলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। চমৎকার কালার, কিছু সিড আছে কমলাতে বা ম্যানালিতে এসব সিড থাকলে একটু সমস্যা না। আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কি জাত হতে পারে আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা জানাবেন। আসসালামু আলাইকুম।